ये लोग भूल गए, ठीक है। I am who are you.
बिल्कुल भी नहीं guys. I am who are you?
আমি কে,
মামিরে ব্লগে নিতে ভুলে গেছিলাম।
রাগ করেছে।
আমাকে কেউ চেনে না। আমি
ঘুরে বেড়াচ্ছি। চলো রিঅ্যাকশনটা রিঅ্যাকশন দাও, রিঅ্যাকশন দাও।
হ্যাঁ কোন জায়গায়? তো এখন আসি মামা বাড়িতে, আমার মামা বাড়িতে। আর আজকে একটু
আজকে আমি হচ্ছি গেস্ট এই চ্যানেলের।
আর একটু পরে যাব ওর মামা বাড়িতে। তো এই যে এখন আমরা এই যে মামা বাড়ির পাশে এই জায়গা প্যান্ডেল, এখানে প্যান্ডেল দেখতে পাচ্ছি।
আর এখন আমরা কোথায় যাচ্ছি?
এই জায়গা প্রতিবারই খুব সুন্দর প্যান্ডেল করে।
আর রোদ কেমন? রোদ দেখো, এই রোদের মধ্যে আমরা বেরিয়েছি। বাড়িতে গেলে মাম্মি দিবে বকা যে রোদের মধ্যে তোরা শুধু এদিক ওদিক পা ঢুকে বেড়াস।
ওই যতই রোদ হোক আমাদের আর ঠাকুর দেখতে প্যান্ডেল দেখতে আর তো আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এমনিতে এত মানে সারা জন্ম কালো থাকি, একটু পুজোর আগে একটু স্কিন কেয়ার করে পরিষ্কার রয়েছি, আজকে আবার রোদের মধ্যে ঘুরে আবার কালো।
অষ্টমী, নবমী, দশমী
দেখতে দেখতে আজকে সপ্তমী মনে হচ্ছে।
না, আমার তো মনেই ছিল না একটু আগে যে সপ্তমী আজকে। এই ভর দুপুরবেলা আমরা গরমের মধ্যে দুইজন আসছি এখানে প্যান্ডেল দেখতে। প্রথমত ভেবেছিলাম যে আমরা দুই পাগলই আছি যে এই দুপুরবেলা প্যান্ডেল দেখতে বেরিয়েছে, কিন্তু পরে ওখানে গিয়ে দেখলাম যে আমাদের মতো আরও অনেক পাগল আছে যে দুপুরবেলা বেরিয়েছে সেজে গুজে। আর এদিকে প্যান্ডেলে তখন ছিল না ইলেকট্রিসিটি, গরমে এমনিতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তারপর একটু পরে যখন প্যান্ডেলের লাইন আসলো, আমরা ফ্যানের সামনে গিয়ে একটু বসতে না বসতেই মামা বাড়ির থেকে ফোন চলে আসলো। তারপর ওইখানে একটু দেরি না করে আমরা চলে আসলাম। এদিকে সবাই গাড়িতে উঠে পড়েছে, সামনে মামা ভাই, পেছনে দিদা দাদু আর একটা ভাই, আর মাঝখানে আমি, মামি আর জ্যোতি। তো আজকে আমরা এই কজনে যাচ্ছি ইসলামপুরে মামা বাড়িতে। আর যেহেতু গরম প্রচুর পড়েছিল তাই যাওয়ার পথে আর সেরকম একটু ভিডিও করিনি, আর ভিডিও করার মতো তেমন কিছু ছিলও না। তো
গাইস আমরা পৌঁছে গিয়েছি।
আর দু মিনিটের রাস্তা, আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের গাড়িতে বসে এই অবস্থা হয়ে গেছে এক একজনের।
আমি পুরো ঘুম দিয়েছি।
ও তো ঘুমাই পড়ছিল।
একটু খাবার দাবার ই করো, সারা গায়ে খালি হাড্ডি, যেখানে মাথা লাগে সেখানে মাথা ব্যথা শুরু হয়েছে।
জানি না।
আরে
এই যে, এই না, এই যে এখানটা ব্লগের মধ্যে চলে আসো। এই দেখো, হাই বলো, হাই হাই করো।
হয়ে গেছে।
চলো মা বাড়ি গিয়ে কল করছি।
A few moments later.
Guys আমরা মামা বাড়িতে পৌঁছে গিয়েছি, কারণ দাদা এখন ঘুমাবে। আমি বলেছি আর বেরোনোর দরকার নেই যতক্ষণ না।
ও আসার সময় গাড়িতে ঘুমাইছে, আমি ঘুমাইতে পারি না।
আম কে বারণ করেছিল তোমাকে?
কেউ না, আমার মর্জি।
আমি করিনি বারণ। এখন ঘুমাইনি যখন, তা আমার কি, এখন ঘুমাও। এ আমার ফ্রেন্ড চলে এসেছে।
যা যা যা। আমরা ইসলামপুর যখন আসলাম দিদা বাড়িতে, তখন যা গরম ছিল, বাইরে তো বেরোনো যাচ্ছিল না, ঘরের মধ্যেও গরম। আর আমি একা একা ল্যাথখোরের মতো শুয়েছিলাম ঘরে। আর এর তো কি, এর তো এখানে বন্ধু আছে অনেক, বন্ধুর সঙ্গে ঘুরে বেড়াচ্ছিল, গল্প করতেছিল।
অ্যাকচুয়ালি কি বলতো, এই গরমে বাইরে গিয়ে ঘোরাফেরা ওগুলো একদমই কোনো শখ নেই গরমে। দাদা তো ঘুমিয়ে পড়েছিল, আমি আমার বান্ধবী এসেছিল, ওর সাথেই আমি টাইম স্পেন্ড করলাম, কারণ নয়তো যদি ঠান্ডার দিন হতো আমি ঘরে থাকতাম না ওর সাথে, আমি এদিক ওদিক পা ঢুকিয়ে বেড়াতাম, কিন্তু ওরা মারাত্মক গরমের জন্য ভিতরে ছিলাম।
এখানে যে যে প্যান্ডেল করা হয়েছে,
সকালে কত সুন্দর সেজে গুজে এসেছিলাম, এখন ভিখারি হয়ে গিয়েছি, গেমে টেমে সব মেকআপ উঠে গিয়েছে।
গরম গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার তো এমনিতেই কালা।
এখন এখন যদি কেউ বলে না মেকআপ করেছো, একদম বলবে না, পুরা ঘেমে মেকআপ একদম গলে গলে পড়ে গিয়েছে। এখন কেউ বলবে না, এখন পুরো ন্যাচারাল আছি।
এই যে দেখো
এত জুম করা দরকার ছিল না।
গাড়ি আসছে, এখান থেকে ডাইরেক্ট যাব ইসলামপুরে ঠাকুর দেখতে।
আমরা বলতো কিভাবে আছি, সামনে টেবিল ফ্যান চালানো, হুম সিধা সিধি আমরা, একদম সিধা সিধি, না এদিক না ওইদিক, টেবিল ফ্যানে সিধা সিধি আমরা খালি বসে আছি হাওয়া খাওয়ার জন্য।
ওই যে
এদের জন্য কবে যে ফ্যাশন করবো, এদের জন্য কোনো
তুমি তো এমনি সুন্দর।
আর এদিকে মামির সারাটা দিন দুই ভাইকে সামলাতেই চলে গেছে, কারণ ওরা এত বদমাশি করে যে এদের পেছনে সবসময় একটা লোক লাগবেই।
গাইস, মামি রাগ করেছে যে দাদা একটাও মামির ভিডিও নেয়নি। আমার ফোন তো আপাতত চার্জে, আমি নিয়েছি,
ऑब्वियसली गुस ऑब्वियसली गुस्सा तो बनता है, ठीक है। सुबह से मैंने सुबह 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 से मैंने इतना अच्छा से मेकअप किया, बट ये लोग खुद में ही इतने बिजी हैं कि मुझे ये, ये लोग भूल गए, ठीक है।
আমি নিয়েছি, আমি তুমি আমার গিফট দিলে ওটার ভিডিও করলাম।
I am who are you.
बिल्कुल भी नहीं guys, I am worry you.
আমি কে?
মামিরে ব্লগে নিতে ভুলে গেছিলাম।
রাগ করেছে,
আমাকে কেউ চেনে না। আমি এত সুন্দর শাড়ি পরে একটা মেকআপ করেছি, এরা একদম নিজের মধ্যে এতটাই ব্যস্ততা আছে, ঠিক আছে, আমাকে কেউ চেনে না। আমার মেকআপটা বেকার হয়েছে।
কই না কই না, উতনা বুরা नहीं মাননা চাইয়ে। যাই হোক, এখন রাগ কম করলে
হুম, সকালবেলা ভালো লাগছিলাম না বাবা, আমার কেউ একটা ছবি তুলে দিল না। উয়া উয়া করিস না বাবা।
বাজে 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 ছেলেটা একটা, ও হ্যাঁ বাজে ছেলেটা একটা, একটাও ক্লিপ নিতে পারেনি। না মাম্মি, এখানে এখন স্টাইল মেরে নাও।
হ্যাঁ।
সরি, আমার ভুল হয়ে গেছে।
A few moments later.
তারপর আমাদের গাড়ি আসার পরেই আমরা বেরিয়ে পড়ি। আমাদের কথা ছিল যে আমরা বিকেলের সময় বেরিয়ে ইসলামপুর টাউনের ভেতরের ঠাকুর দেখতে দেখতে যাব, কিন্তু যেহেতু আমাদের মামা বাড়ি থেকে বেরোতেই রাত হয়ে গেছে, তাই আমরা বেশি ঠাকুর দেখতে পারিনি। আর এইদিকে সারাদিনের গরমে সবাই এতটা ক্লান্ত হয়ে পড়েছে যে আর গাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করছিল না। এখন আমরা আছি ইসলামপুর বাস টার্মিনালে। আর এইখানে যে পুজোটা হয় এটা মানে প্রতি বছরই খুব বড় করে হয়, খুব ফেমাস ইসলামপুরের। আর
প্রতি বছর এখানটা আসার জন্য মানে মানুষ জায়গা পায় না, পা রাখার জায়গা পায় না। আজকে আমরা সপ্তমীতে এসেছি, দেখি কেমন ভিড় হয়।
আর ইসলামপুরের বাকি যে ঠাকুরগুলো আছে ওইগুলোতে আমরা যাই নাই, কারণ ভিড়ের জন্য।
যা পারবেন আপনারা দিয়ে যাবেন, আমাদের দানপাত্র রয়েছে, আপনারা বেনারস ঘাট দু হাজার পঁচিশের এবারের থিম।
অত কনফিডেন্স এখনো হয় নাই।
আমাকে নাও।
চল চল চল। ইসলামপুরের এই প্যান্ডেলটা বেনারসের একটি মন্দিরের থিম, খুবই সুন্দরভাবে বানানো হয়েছে। আর এই প্যান্ডেল ঘুরে আমরা বেরিয়েই যাচ্ছিলাম, তখনই মাইকে অ্যানাউন্স করছিল যে একটু পরেই সন্ধ্যা আরতি চালু হবে। এইটা শুনেই আমরা আবারও প্যান্ডেলের দিকে ছুটে গেলাম, কিন্তু প্রথমে আমরা যে মেইন গেট দিয়ে ঢুকেছিলাম সেটা বন্ধ ছিল, তাই আমাদের অনেকটা ঘুরে ঘুরে ব্যারিকেডের লাইন দিয়ে আবার প্যান্ডেলের মধ্যে প্রবেশ করতে হয়েছে।
গাইস আমাদের ঘোরা হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি যাব। আর যেটা মেন থিম ছিল সন্ধ্যা আরতি, ওটা ওটা আমরা দেখে নিয়েছি।
আমরা তো
সো আমরা অনেকটা বেশি লাকি, কারণ কালকে মারাত্মক ভিড় হবে, আজকে এতটা ভিড়।
আর আজকেই তো আমাদের কত লাগছিল, আমরা তো বেরিয়ে গেছিলাম, তারপরে মাইকে অ্যানাউন্স করতেছে যে সন্ধ্যা আরতি শুরু হবে এখন, তারপর আবার গেছি।
ওটা আমি শুনেছি, তারপর আবার তাও কেস হয়ে গিয়েছে, মানে আগে একদম স্ট্রেট ঢুকে যেতাম, বাট তারপরে যখন আমরা আবার যাওয়ার জন্য গেলাম তো একদম এক কিলোমিটার দূর লাইন বানিয়ে বানিয়ে ঢুকতে লাগবে।
যাই হোক, ভালোভাবে দেখা হয়েছে। এখন বাড়ির দিকে
ওভারঅল দেখেছি খুবই মজা লাগলো, খুবই ভালো লাগলো, আমরা অনেক লাকি ফিল করছি। তো এখন বাড়ি যাব, Bye bye guys.
Bye. সারা ইসলামপুর ঘুরে এসে এখন আমরা বাড়ির কাছে এসে এই যে খাওয়া দাওয়া করতেছি, যদিও সবাই একদম টায়ার্ড হয়ে গেছে। আর সবচেয়ে সবথেকে খারাপ অবস্থা মামির।
টায়ার্ড, আরো সাজুগুজু করো, ইগনোর করছে কথাটাকে।
ওকে সূর্যাপুর ড্রপ করে তারপর আমি আবার ওইখান থেকে বাড়ি। আর আর
আর এনার্জি নেই আজকে, আর ব্লগটা কন্টিনিউ হবে না আজকের জন্য এইটুকু। সপ্তমীর দিন টোটালি কি কি করলো ব্লগটাতে দেখতে পারলে, ম্যাক্সিমাম আমি ছিলাম ব্লগটাতে। তো যাই হোক, দাদা এন্ড করতে পারবে না, আমি করছি। এই ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে দিও, আর এরকম ব্লগ চাইলে তোমরা সবাই আরো কমেন্টে বলো, কারণ রেগুলার ব্লগ ছাড়ে না, অনেক আলসি না। তোমরা যদি এরকম ব্লগ চাও তো কমেন্ট করে বলো।
আরে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ভালো লাগলে লাইক।
ঠিক আছে।
শেয়ার করো। আর আজকে বাই বাই।
কালকে। হ্যালো গাইস, আজকে হচ্ছে অষ্টমী, আর দিনের বেলা সেরকম বেরোনো হয় না, তাই রাত্রের বেলায় বেরিয়েছি সবাই।
আজকে অষ্টমী,
আচ্ছা,
আমি, রনি, জিৎ আর অনুপ আছে, আর একটু আগে মানে ওরাও আসছিল, কিন্তু ওরা বেরোয় গেছে, এসে বেরোয় গেছে। এখানে আমাদের ঘোরা হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে আমাদের ভিডিও করতে হবে
যেটা আছে ভেরি ক্রুশিয়াল,
একদম।
बताइए भला,
ভিডিও না করলে বাঁচা যাবে না।
আর এই জায়গার আর আমাদের এলাকায় এই জায়গার প্যান্ডেলটাই সবথেকে মানে একটু প্রিমিয়াম, একটু ভালো করছে।
মহাভারত তিন না
আমাদের বাড়ি থেকে বেরোনোর পরে এখানে সব থেকে বেশি টাইম কেটে গেছে। এক ঘন্টা হয়েছে আমরা এসেছি,
मैं अपनी प्रतिज्ञा का पालन करते हुए तुम में से किसी का वध करूं,
এক ঘন্টার বেশি হয়ে গেছে আমরা এখানে এসেছি। ভিতরে গিয়ে আমরা একটা রিলস ভিডিও শ্যুট করেছি, একটা ফানি, তো ওইটা ইনস্টাগ্রামে দেখতে পারবা, নিচে লিঙ্ক আছে ডেসক্রিপশনে, ফলো করে দিও।
अर्जुन मेरा वध करेगा।
ও আচ্ছা, কি কি ওইটা? হ্যাঁ, ওরা চলে গেছে।
চাল পাড়া তো
তো এই জায়গায় আমাকে ঘোরা শেষ,
তাও ব্লগিং চলবে কিছুক্ষণ এখনো, দেখা যাক।
ব্লগ ব্লগ চলতে থাকবে।
দেখি তোমাদের গ্রামের রাস্তা
এই জায়গা তো খুব সুন্দর সাজাইছে,
থিমটা খুব ভালো ছিল, মহাভারতের থিম ছিল।
One hour later.
আমি কত পথ হলাম যে পার, তোমার মতো।
আমাকে ঘোরা হয়ে গেছে আর এখন যাই।
बताइए भला।
তো ঘুরতে ঘুরতে আমরা এখন আছি ডালখোলা হাই স্কুলের সামনে যে পুজোটা হয় হাই রোডের পাশে ওইখানে। আর প্রতি জায়গাতেই না এবার আর আগের মতো সেরকম ভিড় নাই, লোকের মধ্যে সেই আনন্দ ফুর্তি মানে সেরকম নাই।
এখানে সেটা দেখানো
আর সেটা একবার দেখা দিচ্ছি, ওই যে উপরে এই যে দেখো, এই যে কোদাল, দাও, এই যে আমাদের মাথার উপর দিয়ে
হাতুড়ি, হাতুড়ি, হাসুয়া, বেলচা, কোদাল সবকিছুই আছে মোটামুটি। যদি কোনো কোনো একটা পড়ে
চান্স নাই, কিন্তু যদিও বলা যায় না, যদি পড়ে যায় তাহলে তো ওটার ফটো হয়ে যাবে।
সো আমাদের পুজো দেখা শেষ আজকের মতো,
এখন যাচ্ছি বাড়ির দিকে, রাতও অনেক হয়েছে।
এখন বাড়ির দিকে রওনা হলাম।
আর
রাত মোটামুটি বারোটা প্রায়, হ্যাঁ বারোটা পৌনে বারোটা। তো দেখলাম যে এবার পুজোয় সেরকম ভিড় নেই কোথাও, যে আগের বার যেমন উপচে পড়া ভিড় ছিল সেরকম কিছু দেখতে পেলাম না এবার। তাছাড়া তো আমেজ থাকলেও কিন্তু সেই ততটা ভিড় নেই, মানুষের যে উপচে পড়া ভিড় মানুষের, সেই হয়তো আমেজটা নেই এবার আগের মতো এবার থাকলেও।
হুম
যদিও পুজো প্রতিবারই স্পেশাল আমাদের সবার জন্য, সবাই হয়তো এইবারে পুজো হয়তো কেউ দেখছে, পরের বার পুজো দেখতে পারবেন অনেকে।
একদম
সঠিক বলেছেন।
যাই হোক, তো সবারই পুজো ভালো কাটুক প্রার্থনা করব মা দুর্গার কাছে। তো তুই কিছু বল।
কিছু।
बताइए भला।
তো আজকের মতো তো ঘোরা আমাদের শেষ, এখন যাচ্ছি বাড়ির দিকে। আরো দুই দিন আছে পুজো, আজকে অষ্টমী, এরপরে নবমী, দশমী আছে।
যাই হোক, সবাই সাবধানে গাড়ি চালাবে অবশ্যই। তো অ্যাক্সিডেন্টের প্রবাবিলিটি অনেক বেড়ে গেছে তো এই চার দিনে মোটামুটি, সবাই একটু
সাবধানতা বজায় রাখবে।
সকলকে আজকে গুড নাইট। তো এই ভিডিও এই পর্যন্তই, টাটা।